একটা হুরের নাম বলছি হাদিস থেকে, সহিহ মুসলিমের বর্ণনা। যুবকরা খুব খুশি, মুরব্বীরা মাথা নিচু করে আছে। আচ্ছা, মুরব্বীরাও শোনেন, সবাই পাবে। আর আপনারা যারা মুরব্বী আব্বা জানরা আছেন, আপনার মুরব্বী হয়ে জান্নাতে যাবেন না। আপনি যখন জান্নাতে যাবেন, তাগড়া যুবক করে আল্লাহ আপনাকে জান্নাতে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়ায়। তার নাম হচ্ছে আয়না। নাম কি? আরো জোরে। এত সুন্দরী হবে সে, তার হাদিস থেকে বলছি, মুসলিমের বর্ণনা, সহি মুসলিমের বর্ণনা। তার ডান পাশে থাকবে 70,000 হুর দাসী, তার বাম পাশে থাকবে 70,000 হুর দাসী, তার সামনে বডিগার্ড হিসেবে থাকবে 1,40,000 হুর দাসী। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন। তার চোখগুলো হবে ডাগর ডাগর চোখ। যখন সে জান্নাত থেকে বের হবে, একটা অ্যানাউন্সমেন্ট দিবে। আয়না বলবে, আইনাল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার, ইন্নী লিকুল্লি লিমান আমারা বিল মারুফি ওয়া নাহা আনিল মুনকার। সেই যুবকগুলো কোথায় যারা মানুষকে ভালো পথে আহ্বান করত? আমি তো পরে আবার এটা নিয়ে মারামারি করেন না আপনারা এলাকার ভিতরে। ধরো মিয়া, আমি মজা করে বলতেছি আর কি। যেই যুবকের কারণে আর এক যুবক জান্নাতি হবে, যেই যুবকের কারণে আর একজন যুবক পাঁচ ওয়াক্ত নামাজি হবে, তার জন্য আল্লাহ আয়না নামের হুরকে প্রস্তুত রেখে দিয়েছে। তারেক জামিল একদিন বয়ানে বলছেন আয়না হুরের কথা। তাই একজন পাকিস্তানি যুবক এসে বলছে, হুজুর মুঝে আপসে এক সওয়াল পুছনা হ্যায়, এক সওয়াল পুছনা চাহতা হুঁ, এটা প্রশ্ন। বলছে, বাবা কি প্রশ্ন বলো। বলল যে হুজুর, ये जो आपने एक हूर का नाम बताया आईना, कि ये सिर्फ एक होगा या उससे भी ज्यादा होगा, এটা কি একটা না অনেক বেশি? তো বলছে যে কেন? বলছে अगर एक ही होगा तो कोई सहाबी इसे ले जाएगा, मैं नहीं पा सकता इसे। তো বলছে হুজুর কয়টা হবে? তো হুজুর বললেন, বাবা শোনো, আমার কাছে বসো, আমার পাশে বসো। বলছে দেখো বেটা, अल्लाह जो है ना, वो जो चाहे वही कर सकता है। दुनिया में जितने अच्छे लोग बढ़ जाएंगे, अल्लाह उतना ही आईना हूर पैदा करता जाएंगे। যত ভালো মানুষ বাড়বে, আল্লাহ তত বেশি আয়না নামের হুরকে প্রস্তুত করে দিবে। সুবহানাল্লাহ পড়ে। তবে হুর শুধুমাত্র স্বপ্নে দেখলেই হবে না, বাস্তবেও পাওয়া লাগবে।